পাহালগামে জঙ্গি হামলার পর প্রধানমন্ত্রীর সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠক, সেনা প্রস্তুতি চূড়ান্ত, আজ কি তাহলে অ্যাকশন?
জম্মু কাশ্মীরের পাহালগামে বাইশে এপ্রিলের জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারতের নিরাপত্তা পরিস্থিতি চরম উত্তেজনাপূর্ণ। এই প্রেক্ষাপটে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সোমবার চল্লিশ মিনিট ব্যাপী এক গোপন বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও উপস্থিত ছিলেন। বৈঠকে জম্মু কাশ্মীর ও নিয়ন্ত্রণ রেখার বর্তমান পরিস্থিতি, সেনাবাহিনীর প্রস্তুতি এবং সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। সূত্রের খবর, পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন the resistance ফ্রন্টের বিরুদ্ধে কড়া পদক্ষেপের পরিকল্পনা চলছে। প্রধানমন্ত্রী মোদী তার মন কি বাত অনুষ্ঠানে বলেন, পাহালগাম হামলার ষড়যন্ত্রকারীরা রেহাই পাবে না, তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে। এদিকে পাকিস্তানি সেনাবাহিনী টানা চতুর্থ দিন এলওসিতে গুলি চালাচ্ছে, যার ফলে দু হাজার একুশ সালের যুদ্ধবিরতি চুক্তি কার্যত ভঙ্গ হয়েছে। ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিচ্ছে এবং সীমান্তে যুদ্ধকালীন প্রস্তুতি জোরদার করা হয়েছে। বিকেল তিনটায় সংসদের প্রতিরক্ষা স্থায়ী কমিটির বৈঠক ডাকা হয়েছে, যেখানে সামরিক পদক্ষেপের সম্ভাব্যতা নিয়ে আলোচনা হতে পারে। সুতরাং আজই কি ভারতের তরফে কোনো সামরিক অ্যাকশন নেওয়া হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। সরকারি সূত্রে এখনো কোনো নিশ্চিত ঘোষণা না এলেও সেনাবাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে।